Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া। হ্যাঁ।
কয়েক দশক ধরে অভিনয় জগতে পরিচিত মুখ রচনা বন্দ্যোপাধ্যায়। একসময় একাধিক বাংলা ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন তিনি। আর বিগত বারো বছর ধরে বাঙালির ঘরে ঘরে তিনি দিদি নাম্বার ওয়ান। প্রায় বারো বছর ধরে তাঁর সঞ্চালনা করা রিয়ালিটি শোয়ের জনপ্রিয়তা তুঙ্গে। আর বর্তমানে তাকে দেখা যাচ্ছে ভোট প্রচারে। তৃণমূল প্রার্থী হিসেবে হুগলির মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন তিনি। টলিপাড়ার এই জনপ্রিয় অভিনেত্রীর গাড়ি, বাড়ি, বাংলোর কোনো অভাব নেই। রাজনীতির ময়দানে ভাগ্য পরীক্ষার আগে জেনে নিন ঠিক কত সম্পত্তির মালিক তিনি। নির্বাচন কমিশনে পেশ করা হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে তিনি আয় করেছেন তিন কোটি এগারো লক্ষ বাইশ হাজার আশি টাকা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে আয় করেছেন দু কোটি একচল্লিশ লক্ষ একত্রিশ হাজার তিনশো আশি টাকা। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে আয় করেছিলেন এক কোটি চুয়াল্লিশ লক্ষ কুড়ি হাজার দুশো দশ টাকা। দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে তাঁর আয় ছিল দু কোটি একত্রিশ লক্ষ চার হাজার ছশো পঞ্চাশ টাকা। দু হাজার আঠারো উনিশ অর্থবর্ষে আয় ছিল দু কোটি তেত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার একশো চল্লিশ টাকা। স্বামী প্রবাল বসু দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আয় করেছেন দু লক্ষ উনচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। হলফনামায় তৃণমূল প্রার্থী জানিয়েছেন, রচনার হাতে নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা রয়েছে, আর তার স্বামীর হাতে আছে পঞ্চাশ হাজার টাকা। এছাড়া রচনার নামে রয়েছে দুটি গাড়ি, একটি Honda W R V one point two V X M T I. দু হাজার উনিশ সালে আট লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়ে গাড়িটি কিনেছিলেন তিনি। এছাড়া দু হাজার বাইশ সালে কিয়া কারেন্স নামে আরও একটি গাড়ি কেনেন রচনা, যার দাম ছিল এগারো লক্ষ উনিশ হাজার টাকা। রচনার স্বামীর কাছে আছে একটি গাড়ি, যেটি দু হাজার আঠেরো সালে ন লক্ষ উনসত্তর হাজার নশো টাকা দিয়ে কেনা হয়েছিল। অস্থাবর সম্পত্তির মধ্যে রচনার কাছে রয়েছে নশো পঞ্চান্ন গ্রাম সোনা, যার দাম আনুমানিক সাতচল্লিশ লক্ষ বিরানব্বই হাজার টাকা। সব মিলিয়ে রচনার অস্থাবর সম্পত্তির অঙ্ক আঠেরো কোটি ষোলো লক্ষ একাত্তর হাজার সাতশো তিয়াত্তর টাকা। তার স্বামীর অস্থাবর সম্পত্তি রয়েছে সাতষট্টি লক্ষ বাইশ হাজার পাঁচশো বাইশ টাকা। সোনারপুরে রয়েছে দুটি জমি, রয়েছে একাধিক ফ্ল্যাট ও বাংলো। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে রয়েছে একটি ভিলা, দাম এক কোটি চুয়াল্লিশ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
একটি বাংলো রয়েছে যার দাম এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়া কলকাতার গড়িয়াহাটে মেঘমল্লার অ্যাপার্টমেন্টে রয়েছে একটি ফ্ল্যাট, দাম চুয়ান্ন লক্ষ বাহান্ন হাজার টাকা। এছাড়া আনন্দপুরে আরবানা অ্যাপার্টমেন্টে রয়েছে রচনার আরও একটি বিলাসবহুল ফ্ল্যাট, যার দাম দশ কোটি একচল্লিশ লক্ষ টাকা। সব মিলিয়ে রচনার মোট স্থাবর সম্পত্তি রয়েছে চোদ্দ কোটি সত্তর লক্ষ চুয়ান্ন হাজার তিনশো একান্ন টাকার। আর রচনার স্বামীর নামে রয়েছে টলিগঞ্জে একটি ফ্ল্যাট, তার স্থাবর সম্পত্তির পরিমাণ এক কোটি ন লক্ষ পনেরো হাজার ছশো পঞ্চাশ টাকার। অভিনয় ও সঞ্চালনা থেকেই টাকা আয় করেন, এমনটাই উল্লেখ করেছেন Rachana Bandyopadhyay. T V nine Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।